নতুন পে স্কেল নিয়ে সচিবদের সঙ্গে জাতীয় পে কমিশনের বৈঠক ফলপ্রসূ হয়েছে। গত সোমবার বিকেলে ৩টা থেকে ৫টা পর্যন্ত কমিশনের সম্মেলন কক্ষে গুরুত্বপূর্ণ আলোচনা চলে। কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান গণমাধ্যমকে নিশ্চিত করেছে যে আলোচনা অত্যন্ত ইতিবাচক হয়েছে। তবে অনুপস্থিত সচিবদের বিষয়টি উল্লেখ করেন। বৈঠকে সচিবরা নতুন সরকারি বেতন কাঠামো প্রণয়নের জন্য নিজেদের মত দিয়েছে। কমিশন দ্রুত সময়ের মধ্যে তাদের সুপারিশ জমা দিতে আশাবাদী। সুপারিশে জমা দেওয়ার আগে সচিবদের সঙ্গে আবারও আলোচনার সম্ভাবনা রয়েছে। গত ২৭শে জুলাই সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানকে সভাপতি করে পে কমিশন গঠন করে সরকার। তাদের প্রথম সভা থেকে ৬ মাসের মধ্যে সরকারের কাছে সুপারিশ জমা দেওয়ার কথা। এদিকে সুপারিশ দাখিলের জন্য ৩০শে নভেম্বরের মধ্যে কর্মচারী নেতারা আলটিমেটাম দিয়েছেন। অন্যদিকে ৫ই নভেম্বর ঢাকার মহাসমাবেশের মতো কঠোর আন্দোলনের হুমকি দিয়েছেন তারা। এর আগে সাধারণ নাগরিক এবং বিভিন্ন সংস্থার কাছ থেকে কমিশন অনলাইনে মতামত সংগ্রহ করেছিল। এতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি বেতন কাঠামো নির্ধারণের প্রক্রিয়াকে আরও গতিশীল করবে বলে আশা করা হচ্ছে।